নমস্কার। আগামীকাল 19শে এপ্রিল 2024-এর লোকসভা ভোট শুরু হয়ে যাচ্ছে। প্রথম দফাতে ভারতবর্ষের অন্য রাজ্যের পাশাপাশি পশ্চিমবঙ্গে কোচবিহার, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি লোকসভা আসনে লোকসভা ভোট সম্পূর্ণ হবে। আমরা এই ভিডিওতে আলোচনা করব 2024-এর লোকসভা ভোটে পশ্চিমবঙ্গের 42টি লোকসভা আসনের মধ্যে বিজেপি কতগুলি লোকসভা আসন জিততে পারে এবং কোন কোন লোকসভা আসন বিজেপি জিততে পারে। বিজেপি যে যে লোকসভা আসনগুলি জিততে পারে, এই ক্ষেত্রে আমরা মূলত চারটি শ্রেণীতে ভাগ করে নিয়েছি কিছু কারণের ভিত্তিতে। যে কারণগুলির ওপরই নির্ভর করবে বিজেপি সেই সেই লোকসভা আসন 2024-এর লোকসভা ভোটে জিতবে। প্রথম শ্রেণীতে 95% সম্ভাবনা থাকছে বিজেপি 22টি লোকসভা আসন জিততে পারে। কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, দার্জিলিং, রায়গঞ্জ, বালুরঘাট, মালদা উত্তর, এরপরে চলে আসব কৃষ্ণনগর, রানাঘাট, বনগাঁ, এরপরে চলে আসব শ্রীরামপুর, হুগলি, আরামবাগ, তমলুক, কাঁথি, এরপরে চলে আসব মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, বিষ্ণুপুর, বর্ধমান, দুর্গাপুর, আসানসোল এবং সর্বশেষ বীরভূম। এই 22টি লোকসভা আসন বিজেপি তখনই জিততে পারবে যখন ঠিকঠাকভাবে প্রচার করার পাশাপাশি বিজেপি জনগণকে অবাধ ভোট দানের সুযোগ করে দিতে পারবে এবং আগামী 4ঠা জুন যেদিন গণনা হবে সেই দিন যদি গণনার কাজ ঠিকঠাকভাবে সম্পূর্ণ করাতে পারে তাহলে 95% বিজেপি এই আসনগুলি থেকে নিশ্চিতভাবে জিতে যাবে। এরপরে দ্বিতীয় শ্রেণী, যেখানে 70 থেকে 80% বিজেপির 8টি লোকসভা আসন জেতার সম্ভাবনা থাকছে। ব্যারাকপুর, দমদম, বারাসত, বসিরহাট, মথুরাপুর, এরপরে চলে আসবো কলকাতা উত্তর, এরপরে চলে আসবো ঘাটাল এবং ঝাড়গ্রাম।
এই 8টি লোকসভা আসনে বিজেপি যদি ঠিকঠাকভাবে প্রচার করার পাশাপাশি 100% বুথের মধ্যে অন্তত 80% বুথে বুথভিত্তিক সংগঠন মজবুত করতে পারে, তাহলে আগামী 4 জুন বিজেপি এই 8টি লোকসভা আসন থেকেও নিশ্চিতভাবে জিতে যাবে। এরপরে তৃতীয় শ্রেণী, যেখানে 60% সম্ভাবনা থাকছে বিজেপি 8টি লোকসভা আসন জিততে পারে। মালদা দক্ষিণ, বহরমপুর, এরপরে চলে আসবো জয়নগর, ডায়মন্ড হারবার, যাদবপুর, হাওড়া, বর্ধমান পূর্ব এবং বোলপুর। এই 8টি লোকসভা আসনে বিজেপি ঠিকঠাকভাবে প্রচার করার জন্য সময় দিতে পারে, পাশাপাশি তৃণমূলের দলদাস পুলিশ প্রশাসনের কার্যকলাপ ও তৃণমূলের গুন্ডা বাহিনীকে রুখে দিতে পারে, তাহলে নিশ্চিত করে বলা যায় আগামী 4 জুন যেদিন ভোট গণনা হবে সেদিন এই 8টি লোকসভা আসন থেকেও বিজেপি নিশ্চিতভাবে জিতে যাবে। এরপরে সর্বশেষ চতুর্থ শ্রেণী, যেখানে 20% সম্ভাবনা থাকছে বিজেপি এই 4টি লোকসভা আসন থেকে জিততে পারে। জঙ্গিপুর, মুর্শিদাবাদ, কলকাতা দক্ষিণ এবং উলুবেড়িয়া। এই 4টি লোকসভা আসনে বিজেপির জেতার খুব একটা সম্ভাবনা নেই। তবে যদি এই 4টি লোকসভা আসনে ত্রিমুখী লড়াই হয়, তাহলে ভোট কাটাকাটির অঙ্কে বিজেপি এই 4টি লোকসভা আসন থেকে জিতে গেলেও জিতে পারে। তো এই হচ্ছে পশ্চিমবঙ্গের 42টি লোকসভা আসনের মধ্যে বিজেপির সম্ভাব্য ফলাফল। আপনারা কি মনে করছেন 2024-এর লোকসভা ভোটে পশ্চিমবঙ্গ থেকে বিজেপি কতগুলি আসন জিততে পারে? আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই সেটা কমেন্টে জানাতে পারেন। ভিডিওটি সম্পূর্ণ করে দেখার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।